মিডিয়ায় কেরিয়ার গড়ুন। বর্তমানে বাংলাদেশে অর্ধ শতাধিক টেলিভিশন রয়েছে, রয়েছে পৃথিবীব্যাপী লক্ষ লক্ষ সোশ্যাল মিডিয়া। আপনি যদি বেকার বা ছাত্র হয়ে থাকেন তাহলে আপনি হতে পারেন পার্ট টাইম অথবা ফুল টাইম মিডিয়া কর্মী বা ফ্রিল্যান্সার। আপনি ঘরে বসেও লক্ষ লক্ষ টাকা আয় করতে পারেন। হ্যাভেন টিউনের mother concern Gap Media Corporation Limited আয়োজন করেছে স্বল্প ব্যয়ে তিন মাস ব্যাপী মিডিয়া ট্রেইনিং কোর্স। টেলিভিশন ও অনলাইন মিডিয়ায় দক্ষ ক্যামেরা পার্সনের চাহিদা এখন আকাশচুম্বী। এই সেক্টরে কেরিয়ার করতে চান? তাহলে আমাদের এই প্র্যাকটিক্যাল ওয়ার্কশপ আপনার জন্য। এই কোর্সে ক্যামেরার খুঁটিনাটি এ টু জেড শেখানো হবে, সাথে থাকবে লাইট সেন্স, একই সাথে এডিটিং সেন্স শেখানো। এক কথায় এক কোর্সেই পরিপূর্ণ গাইডলাইন। এছাড়াও যারা মিউজিক ভিডিও, ইসলামিক গান, ডকুমেন্টারি তৈরিতে কেরিয়ার করতে চান, আপনিও জয়েন করতে পারেন এই কর্মশালায়। গ্যাপ মিডিয়া কর্পোরেশন লিমিটেড দুই হাজার বারো সাল থেকে এ ধরনের অসংখ্য কোর্স বাস্তবায়ন করেছে। গ্যাপ মিডিয়ার ট্রেনিং নিয়ে পঞ্চাশ জনেরও অধিক শিক্ষার্থী দেশের প্রথম সারির মিডিয়াগুলোতে কেউ ক্যামেরা পার্সন হিসেবে চাকরি করছেন, কেউ বা হয়েছেন এডিটর, কেউ বা স্বনামধন্য ডিরেক্টর। আমাদের এই মিডিয়া কোর্সে ট্রেনার হিসেবে থাকবেন Pankaj Palit, ex professor film and media, Stamford University. থাকবেন Abdur Razzak, deputy director film and media, Daffodil University. এবং আমি গাজী আনাস রাওশান আপনাদের সাথে পুরো ট্রেনিং জুড়ে সময় দেব ইনশাআল্লাহ। আমার সাথে থাকবে ইসলামী সংস্কৃতি অঙ্গনের স্বনামধন্য ডিরেক্টর এইচ আল হাদি। এই প্রথম পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র আট হাজার টাকায় সম্পূর্ণ কোর্সটি করার সুযোগ দিচ্ছি। হাতে কলমে ক্লাস হবে প্রতি শুক্রবার বিকাল চারটা থেকে দুই ঘন্টা, এভাবে তিন মাস ব্যাপী। প্রথম মাসে ইনডোর থিওরি ক্লাস, দ্বিতীয় মাসে ঢাকায় আউটডোর প্র্যাকটিক্যাল ক্লাস এবং তৃতীয় মাসে অ্যাসাইনমেন্ট ক্লাস, এক্সাম, রেজাল্ট ও কোর্স শেষে সার্টিফিকেট প্রদান। ট্রেনিং শেষে যারা ভালো রেজাল্ট করবেন তাদের জন্য থাকবে হ্যাভেন টিউনের যে কোনো প্রতিষ্ঠানে সরাসরি চাকরি করার সুযোগ। যোগ্য হলে বিভিন্ন টেলিভিশনেও চাকরির রেফারেন্স দেওয়া হবে। আসন সংখ্যা কিন্তু সীমিত। দ্রুত আপনার রেজিস্ট্রেশন কনফার্ম করুন। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন অথবা ফোন করুন zero one six one seven one one six one one four এই নাম্বারে। দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।